এইমাত্র কাজ সারলাম। কালকা সন্ধ্যে ছয়টার সময় আসছি আর এখন ছয়টা বাজে। তো এর ভিতরে বিরতি একটাই গেছে, সেটা হচ্ছে নয়টার সময়। নয়টার সময় এক ঘন্টা লাঞ্চ টাইম দেয়। ওই এক ঘন্টা আমরা খাওয়া দাওয়া কইরা রুমও যে সময় যাই হয়তো বা চল্লিশ মিনিট এত থাকে। তো ওই চল্লিশ মিনিট একটু বাড়িতে কথা বললে বলি, নাইলে আর এই একটু বৈশা জিরাই। তাই এই যে কালকে ছয়টার সময় আইছি আর আজকে সকাল ছয়টা, মানে একটা দিন পার করছি, বুঝছেন। अभी तक अभी तक टाइम है बहुत, कितना टाइम बाकी है देखो।
टाइम बहुत है। पंचिंग मशीन खराब है, जा सकते हो तुम।
हाँ,
पंचिंग मशीन खराब है रे,
पाँच नहीं चल रहा है,
नहीं चल रहा है।
हमको तो मालूम नहीं है, तो इतना टाइम इधर बैठा क्यों? এখন তাই এই ছয়টার সময় এখন যাইতেছি পাঁচ মারতে কাম শেষ করে। তাহলে কন্টিনিউ বারো ঘন্টা, তার মধ্যে এক ঘন্টা রেস্ট, এগারো ঘন্টা একদম জেনিয়ান duty করা লাগে। এখন এই পাঁচ নাকি আবার খারাপ হয়ে আছে গা, এর লিগা পাঁচের দিকে সবাই যাইতে হচ্ছে গা, পাঁচ নামাই দেখ, পাঁচ না পাইরে এখন যাইতে হচ্ছে গা সবাই। এখন पाँच मारने जा रहा है। कितना बजे आया था? कितना बजे आया था? এই এখন duty থেকে আমরা যাইতেছি। অবস্থাটা দেখছেন, সারাটা রাত এই ওয়ার্কশপের ভিতরে কাম করলাম। এখন এই সিঁড়ি দিয়া উঠতেছে উপরে, এই যে সিঁড়ি, শরীরটা আর চলে না বুঝলেন, এত পরিমাণ ক্লান্ত হয়ে গেছে। এগারো বারো ঘন্টা দাঁড়াইয়া কাজ করা লাগে, তারপরে ওয়েল্ডিং, এত গরম, তা এই গরমের কথা কোয়া যেত না। কারণ দুবাই সৌদির যে গরম, এই গরমের কথা মানে প্রকাশ করার আগে মানুষ বুঝতে পারে এত পরিমাণ গরম। তারপরেও আমি এই জায়গাতে ওয়েল্ডিং মারতে হয় দশ এগারো ঘন্টা দাঁড়াইয়া। এই এখন আমি এই ফ্লোরে আইলাম, ওই জন্য এই যে এই আমার গেঞ্জি, এইটা বাইন্দা ডাব বাইন্দা কাম করা লাগে।